হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আপনারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সো দেখুন, আমি এই সুজি দিয়ে মজার বরফি তৈরি করেছি। সো সেই জন্য আমি কড়াই সামান্য পরিমাণে ঘি দিয়েছি এবং তেল এবং সুজি দিয়েছি। এবার একটু চুলার আঁচ একদম লো করে আমি সুন্দর করে ভেজে নেব। সো আপনারা দেখতে থাকুন, আপনারাও কিন্তু এই সামান্য উপকরণ দিয়ে আপনারা মজার বরফি তৈরি করে নিতে পারেন খুবই সহজে। সো তারপরে আমি সুজিটা তুলে রেখে দিয়েছি। তারপর কড়াই আমি দুধ দিয়েছি এবং দিব গুড়, খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে আমি বরফি তৈরি করছি, ঠিক আছে? সো খেজুর গুড় দিয়ে বরফি তৈরি করলে আরও খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন, খেজুরের গুড় পুরো গলে গেছে এবং দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু ভেজে রাখা সুজিগুলো আমি দিয়ে দিব। দেখুন, সুজিগুলো দিয়ে দিব। খেজুরের গুড় দিয়ে আপনারা বাসায় বরফি তৈরি করবেন, খেতে একদম অন্য রকম এবং ভিন্ন রকমের স্বাদ পাবেন। সবসময় কিন্তু এক রকমের খেতে ভালো লাগে না, একটু ভিন্ন রকম হলে মন্দ হয় না। সো একটু ভিন্ন রকম করার চেষ্টা করছি। নাড়াচাড়া করতে হবে, কারণ অনবরত নাড়াচাড়া না করলে সুজি কিন্তু দলা পেকে যাবে বা ভালো হবে না বরফিটা। সো অনবরত আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু মোটামুটি প্রায় হয়ে গেছে। আমি এতে কোনো জল ইউজ করি নাই, শুধুমাত্র দুধ দিয়ে এবং খেজুরের গুড় দিয়ে আমি মজার বরফি তৈরি করছি। সো ভেরি সিম্পলভাবে। সো আমার হয়ে গেছে। আমার এটা লক্ষ্মী সোনা, লক্ষ্মী বাবা। সো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। দেখুন, নিয়ে আমি আর প্লেটে আমি আগে থেকে কিন্তু ঘি মাখিয়ে নিয়েছিলাম, তাহলে বরফিটা সহজে উঠে যাবে আর সেই জন্য তলে লেগেও যাবে না। সো তেল মেখে নিয়ে বা ঘি মেখে নিয়ে আমি সুজিটা দিয়ে দিয়েছি এবং শেপ তৈরি করে নিচ্ছি। আপনারাও বাসায় তৈরি করতে পারেন এই মজার বরফি খেজুরের গুড় দিয়ে। যারা চিনি খেতে চান তারা চিনি দিয়ে করবেন, যারা খেজুরের গুড় খেতে চান তারা খেজুরের গুড় দিয়ে করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো। এর ভিতরে আরও অনেক কিছু আপনারা ইউজ করতে পারেন, কিশমিশ, বাদাম, যা কিছু আপনারা চাইবেন অনেক কিছু ইউজ করা যায়। সো আমি ভেরি এই বরফিটা তৈরি করছি। সবসময় যে অনেক কিছু প্রয়োজন বা অনেক কিছু লাগবে উপকরণ সেগুলো দিয়েই করতে হবে তার কোনো মানে নেই। সো সিম্পলভাবেও আমরা তৈরি করে সুন্দর করে খেতে পারি। সো আমি কেটে নিচ্ছি, আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর নামানোর পরে শেপ তৈরি করে নিতে হবে বা কেটে নিতে হবে, নয়তো পরে কাটা যাবে না। সো আমি নরম থাকা অবস্থায় কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা মতো শেপ তৈরি করে নিতে পারেন বা কেটে নিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করবে। সো দেখুন, আমি নিয়ে চলে এসেছি। কতটা সুন্দর লাল লাল হয়েছে একদম, বলুন তো।
কেমন হয়েছে আমার এই বরফিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আমার চ্যানেলে কিন্তু অনেক ভিউজ, সো আপনাদের ভালোবাসায় আপনাদের কৃপায় অনেক ভিউজ। সো সাবস্ক্রাইবারও করতে হবে, শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইবারও করতে হবে বন্ধুরা। সো সবাই সবার পাশে থাকবেন। আপনি যদি হিংসে করেন তাহলে এগিয়ে যেতে পারবেন না। সো এখানে আমরা সবাই কাজ করতে আসছি, এখানে কিন্তু কেউ আমরা এমনি এমনি আসি না, অনেক পরিশ্রম করতে হয়, সংসার সামলাতে হয়, যাদের ছোট বাচ্চা আছে তাদের তো আরও বেশি সমস্যা। সো সব কিছু সামলেই কিন্তু আমরা একটা আলাদা প্ল্যাটফর্মে কাজ করছি। সো কখনোই কাউকে অবহেলা করবেন না। আপনি পাশে থাকতে না পারলেও কখনো কি বলবো, অসম্মান করবেন না, সম্মান করবেন। সো দেখুন আমার বরফিটা কেমন হয়েছে বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে বলুন তো। আমি ভেঙে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খেজুরের গুড়ের বরফি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।